পুরো সব দেখো কি অবস্থা সব, এগুলোকে সব পরিষ্কার করছি এখন, এগুলো সব পরিষ্কার করছি।
এক কাজ করি না, মনার জামা কাপড় যেগুলো আছে নিয়ে আসি ওই ঘর থেকে, একটা ঝুড়ি খালি করি, ওর মধ্যে এখন সব ঢুকায় রেখে দিই, নাকি ব্যাগের মধ্যে ঢুকায় রেখে দিই।
হুম,
প্লাস্টিকের ও বড় বড় ব্যাগগুলো আনছিল না, এটা নোংরা আছে, ওগুলো নোংরাগুলো একসাথে দিয়ে দাও।
ওই যে এই যে এইখানে একটা ব্যাগ আছে, আমি বলতেছি এর মধ্যে যত
যত মনার আর আমার আর ওর বাবার নোংরা আছে একটার মধ্যে সব ঢুকায়। তুমি এটা কি করছো?
ঢুকায় তারপরে না না এই যে আমি এখানে চাদরটা, সাদা চাদরটা
হাত ব্যথা করতেছে? হুম, ওই বড় এটা নিয়ে আসি, একটা প্লাস্টিক নিয়ে আসি।
তাহলে ভিতর থেকে একটা প্লাস্টিক বার করো, এগুলো হয়ে গেছে।
চলো তুমি এই জায়গাটা পরিষ্কার করো, চলো তো ওই যে হয়ে গেছে না এটা, চলো ওই ব্যাগটার মধ্যে সব ঢুকায় দাও, ওইদিকে রেখে দাও, ওই যে জুতার শোকেসটার ওইদিকে রেখে দাও।
আমি এটা ওইদিকে রাখবো না
ওই কার্টুনটার মধ্যে দেখো না আরো কত জিনিস আছে, সব বের করতে লাগবে ওই কার্টুনটা।
বাবা সর সর, কোন কার্টুনের মধ্যে?
চ চল না, হ্যাঁ যা যা আছে দেখো।
এটা এটার মধ্যে, এটার মধ্যে কিছু নাই তো। ওই যে মশলা দিয়ে নিয়ে যাও দি,
ও ওইখানে ডিব্বা আছে তো, ডিব্বার মধ্যে ঢুকায় রেখে দাও না, এখন একটা ডিব্বার মধ্যে ঢুকায় দাও। হ্যাঁ ঢুকায় দাও ওর মধ্যে।
ঢাকনা মাকনাই তো পাওয়া যাবে না,
সব ঢাকনা আমার আছে তো, ওই যে একটার মধ্যে ঢাকনা রাখছে, একটার মধ্যে রাখছে। হ্যাঁ রাখো রাখো, রেখে কার্টুনটা ফেলায় দাও, ওই নোংরাগুলো ওর ভিতরে ঢুকায় দাও কার্টুনের ভিতর।
এটার মধ্যে রাখি তাহলে।
ওই ভিতরে ওর বাবা মনে হয় আরেকটা কার্টুন রাখছে, ওর মধ্যেও নোংরা ছিল।
কার ভিতরে এটা কি যে
জিরা গুঁড়া, জিরা গুঁড়া না ধনিয়া গুঁড়া,
ধনিয়ার গুঁড়ো হবে
কত জিনিস দেখো না।
এগুলো সব আস্তে আস্তে এটাতে ইসে দাম ফেলাই দিচ্ছে রে কস্তুরি মেথি।
হ্যাঁ কস্তুরি মেথি, পাঁচফোড়ন না এগুলো দেখো,
এটা তো সব ওই যে ইসে এগুলো দিয়ে পাঁচফোড়নের মধ্যে মিলাই দিও।
এলাচ দেখো কত। হুম, ওগুলো এই যে একটা ঠোঙার মধ্যে ঢুকায় রেখে দাও, জিরা গুঁড়া, এটা লং।
হুম, এইটার মধ্যে দাও, এটা এটা এটার মধ্যে ধরো তো, এটার মধ্যে না পাঁচফোড়ন মেথি টেথি আছে তো, এগুলো পাঁচফোড়নের মধ্যে মিলাই দিও।
হ্যাঁ হ্যাঁ,
ধরো ইস ভালো জিনিসগুলো নষ্ট করি বাবা। দাও এই যে কস্তুরি মেথিগুলো ওর মধ্যে পড়ছে।
আমি একটু ভাত করে দিলে তোমরা নিয়ে যায় খালি খেতে পারতাম না।
না না দি ভাত, বাইরে ভাত বসাইতে কত টাইম লাগে, কর্ম করো।
আমি সব দিয়ে দিচ্ছি, তোমার কিচ্ছু করতে হবে না, খালি এক পাশে পকোড়া ভাজে দিবা, এক পাশে ভাত করবা, হয়ে যাবে।
হুম হুম দাও আমার
কেন বলো তো, তুমি এখন যাই ওই ঘর নিজে ঘর পরিষ্কার করবা না এখন রান্না করতে বসবা, সব দেওয়া আছে।
হুম
পনির একটু বানাই দিতে পারতাম আমি, যেটুকু পনির বানাইছি না ওইটুকু পনির দিয়ে দিলাম, বাবার নাম করে বানাইছি না, ওই জন্য আমি ওকে একটু দিয়ে দিলাম।
না না হ্যাঁ হুম এটা কিন্তু এরকম করে কাজ করে রাখলাম বুঝছো।
যদি হয়তো হবে, আর না হলে একটুখানি এ করে দিও, তুমি পরে কিছু বানাই দিও।
হ্যাঁ দি এই যে এই যে এলাচটার মধ্যে এই মেথি রেখে দিলাম।
হুম হুম হুম।
এটা এলাচ খাই
কালকে পনিরটা যে নাম করে বানাইছি, এটা মনার কাজের দেখো অভ্র।
না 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 এটা আমি দিছিলাম, ওই যে রাহুল গেল না, ওই তখন তো তখন ভিতরে শুনি লাগে।
তোমার বাবা আসলে এগুলোকে বলবো সব বসা দাও, এই যে এই ঠোঙাটাও বসা দাও। এই যে ওর বাবা ওই ঘর থেকে সব নোংরা নিয়ে আসছে, নোংরা ঢুকাই দাও,
এইটার মধ্যে ঢুকাই দিব। ও এটা একটু ছিঁড়ে ফেলাই, আর কিছু নাই। আর তেল, তেল অল্প আছে,
ফেলাও তো এগুলা। হুম,
এটাতে এক্সট্রা এমনি হাতে নিয়ে গেলেও পারে।
এই যে
ওইটা ঢাকনাটা কই যে?
দাও তো, এই ঝাড়ুটা দিয়ে এখানটা এ করে দিই। ঝাড়ুটা
এই যে ইসের বাটিটা এখানে আছে, ওই যে জারার
কিসের গো? ওই জারার চামচগুলো ওর ভিতরে না?
চামচের ভিতরে রেখে দিছি।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে দুটো চামচ আছে যারা।
হ্যাঁ, আমি এগুলা কি করবো বলো তো, নিয়ে যাই এখন একটা বড় প্লাস্টিক বার করি।
হুম
মনা বলতেছে না বারবার করে আমার ওখান থেকে মা সব হাঁটাও না, কি করবো এখন বলো তো?
হুম,
এই কাজের মধ্যে কি করে আমি ওইখানে ওর জিনিসগুলো হাঁটাই?
ওটাই তো দি, এগুলো তো ওই ঘরে নিয়ে গেলেই হয়।
এগুলো নিরামিষে আসছে বুঝছো।
দি খালি ডিব্বাগুলো রাখি, ঝুড়িটাকে ওখানে রাখি।
ফেলাও তো এটাকে, ঘন্টার মাথা। কি গো?
হ্যাঁ, আমি যে ডিব্বাগুলাকে এটার মধ্যে ঢুকাই দিই, আর কড়াইটা এটা নিয়ে যাও, ঝুড়িটা খালি করে ওখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়িটা না খালি করি না, বাসন আছে না ওখানে সব বড় বড় বাসনগুলো মাজছি না, এটার মধ্যে নিয়ে এসে উল্টাই দিই, জায়গা খালি হবে।
তাহলে এটার মধ্যে রেখে দিলাম। হুম, এইটা টিনটাকে তেল অল্প আছে, তেলটাকে ঢাইলে এই যে এরকম কাত করে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তেলটা এ নাই তো বেশি তেল, ও নাই তেল দিই এটার মধ্যে।
নাই বিক্রি করে দিবে এগুলা। এই দেখো গেলাস কত।
হুম, তাহলে এদিকে ঢুকাই দিলাম।
হ্যাঁ,
বেকার বেকার সামনে রেখে রাস্তা জাম হয়ে গেছে।
এটা হচ্ছে কত যে জঞ্জাল।
আচ্ছা ঢুকবে।
আর তো কি শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন, মাজরে ধৌড়ে কতরে কি কি যে হইলো, আবারে কয় মাস ধরে বা শেষ,
হুম, দৌড়ে। হুম, সব হয়ে গেল কাম।
কাম কাজ শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন শেষ।
এই যে হাতাগুলো চামচগুলো এগুলো তো লাগবে ওখানে রান্নাঘরে, এগুলোকে নিয়ে যাই।
হ্যাঁ হুম, এগুলো না লাগবে না, এটা রিনার হাতা না, হাতা না ছাঞ্চা।
হ্যাঁ, তো দিয়ে দিবা,
আমার হাতা তো আমারই সব হাতা আমার।
তো দিয়ে দিবা। তাহলে এটার মধ্যে তো বাসনই রাখবা।
হ্যাঁ,
এগুলো জিনিস তো রান্না করেন না, এই যে এগুলা, আর রিনার খালি হাতাটাকে দিয়ে দিতে হবে।
কোনগুলা গো? হ্যাঁ,
এটা ওইদিকে রাখো, যাওয়ার সময় নিয়ে আসবো। তাহলে এটার মধ্যে বাসনগুলোকে এনে আর এই যে ওর বাটিটাকে এখানে রাখো।
এই দেখো নিয়ে চারটা। এই যে লাইটার লাগবে? আছে লাইটার তোমার লাগবে?
সাইকেল লাগবে না তোমার? আমারটা তো খারাপ হয়ে গেছে, আনছে নাকি কদিনে?
এই যে নিয়ে যাও তাহলে।
আরে জুস মুস আছে তো দি।
এই কালো।
সাবান কটা দিয়ে দিলাম। হ্যাঁ
হুম,
পিয়ালিকে ওইখানে না অনেক ব্রাশ আছে, ওকে বাইর করে দিতে হবে।
কিসের ব্রাশ?
কাপড় ধোয়া তোমাকে একটা দিয়ে দিলাম। আমাকে না একটা প্লাস্টিক দাও তো, তোমাকে কটা কালো সাবান দিয়ে দিই। বাসন মাজবা না এত পরিষ্কার হয়।
হুম, এগুলো দিয়ে আগে মাখতাম।
দাও এইখানে আছে প্লাস্টিক, কোনো প্লাস্টিক আছে?
এটা মধ্যে এটা আছে, তাহলে মিক্সড হয়ে যাবে।
এগুলো দেখো কত গ্লাস দেখো, আর গ্লাসে খাওয়ার জন্য জল খাওয়া পাগলের মতো ওর বাবা খুঁজে খুঁজে নিয়ে আসছে, আর ফেলে দেবো না।